গণজাগরণ মঞ্চ কিন্তু একটা প্রেক্ষিতে শুরু হয়েছিল, যখন দেশের ভেতরে দেখা যাচ্ছে যে নানা ধরনের তাণ্ডব হচ্ছে, মানুষ হত্যা হচ্ছে, যুদ্ধাপরাধের বিচার বাধাগ্রস্ত হচ্ছে, সামগ্রিকভাবে আইনের শাসন প্রতিষ্ঠার পথে একটা বাধা তৈরি হচ্ছে। তখন গণজাগরণ মঞ্চ, বিশেষ করে তরুণরা যারা একটা পরিবর্তনের স্বপ্ন দেখে, যারা দেখে যে দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, দেশের সকল মানুষের অধিকার প্রতিষ্ঠিত হোক, সেই তরুণগুলো কিন্তু এই শাহবাগের প্রজন্ম চত্বরে জড়ো হয়েছে। এরপর ধারাবাহিকভাবে গণজাগরণ মঞ্চে যদিও সুনির্দিষ্ট ৬ দফা দাবিতে আন্দোলন শুরু করেছে, আপনি জানেন, যুদ্ধাপরাধের বিচার সহ একটা ন্যায়ভিত্তিক সমাজ তৈরি করা, মুক্তিযুদ্ধের বাংলাদেশ বিনির্মাণ করা, কিন্তু এর বাইরেও যে একটা মানবিক বাংলাদেশের যে দাবি, সেই মানবিক বাংলাদেশের প্রেক্ষিতে আপনি জানেন যে বিভিন্ন ধরনের মানবিক কাজেও কিন্তু গণজাগরণ মঞ্চ রাজপথে থেকেছে। যেমন একদম রানা প্লাজার সেই ধস থেকে শুরু করে যখন সাম্প্রদায়িক নিপীড়ন হয়েছে সারা দেশব্যাপী, তখনও গণজাগরণ মঞ্চ ছুটে গিয়েছে। গণজাগরণ মঞ্চ তার এই ৩ বছর সময়ে কিন্তু মানবিক সকল আহ্বানেই কিন্তু সাড়া দিয়েছে। একদম শিশু হত্যার বিরুদ্ধে প্রতিবাদ করা থেকে শুরু করে যৌন নিপীড়ন, এমনকি আপনি জানেন যে নারী অধিকার, মানবাধিকার প্রতিষ্ঠা, প্রত্যেকটা ক্ষেত্রেই গণজাগরণ মঞ্চ সোচ্চার থেকেছে। এই ৩ বছরে গণজাগরণ মঞ্চের যেমন অর্জন আছে, আবার নানা ধরনের প্রতিকূলতার সম্মুখীনও গণজাগরণ মঞ্চকে হতে হয়েছে। আপনি জানেন নানান সময় নানাভাবে গণজাগরণ মঞ্চকে বাধাগ্রস্ত হতে হয়েছে। তারপরেও ৩ বছর আমরা অতিক্রম করছি। অনেকেই ভেবেছে যে আমরা ৩ বছর থাকতে পারবো কিনা, অনেকেই ভেবেছে ৩ দিন থাকতে পারবো কিনা, কিন্তু তারপরেও কিন্তু ধীরে ধীরে আমরা এই সময়গুলো কাটিয়েছি। এবং ৩ বছর যদি আপনি একটু পর্যবেক্ষণ করেন, দেখবেন যে ৩ বছরের বেশিরভাগ সময় আমরা কিন্তু রাজপথে ছিলাম। আমাদের গড়ে প্রতি মাসে অন্তত ১০ দিন মানে রাজপথের প্রোগ্রাম থাকে, আর এর বাইরে তো মিটিং বা অন্যান্য ইয়াগুলো থাকেই। অর্থাৎ ৩ বছর বলতে গেলে খুব কম সপ্তাহ আছে, মানে টানা ৭ দিন, যে সপ্তাহে গণজাগরণ মঞ্চের কোনো প্রোগ্রাম ছিল না, এমন নেই। সুতরাং এই টানা কর্মসূচি পালন করে আমি মনে করি যে গণজাগরণ মঞ্চ তার যে মানে রাজপথে থাকবার যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি কিন্তু রক্ষা করেছে। এবং আপনি জানেন এই ৩ বছরের প্রতি পূর্ণতা উপলক্ষে, অর্থাৎ ৩ বছর পূর্তি উপলক্ষে আমরা ইতিমধ্যেই কিন্তু আমরা দুদিনের কর্মসূচি নিয়েছি। ৫ ফেব্রুয়ারি ২০১৩ যে গণজাগরণ শুরু হয়েছিল, ৫ ফেব্রুয়ারি ২০১৬ সালে আমরা শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতার মধ্য দিয়ে আমাদের কর্মসূচি শুরু করব। সেখানে আমরা আমাদের যে আহ্বান যে মানবিক বাংলাদেশ, তার প্রেক্ষিতে আমরা একদম যারা ধরেন বিশেষভাবে সক্ষম শিশু থেকে শুরু করে সুবিধাবঞ্চিত শিশু, পথ শিশু, এমনকি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিশুদের সকলের জন্য আমরা আলাদা আলাদা বিভাগে সেই চিত্রাঙ্কন প্রতিযোগিতা রেখেছি। এবং সেখানে আমরা টপিকস রেখেছি যে রং তুলিতে স্বপ্নের বাংলাদেশ, কেমন বাংলাদেশ শিশুরা কেমন বাংলাদেশের স্বপ্ন দেখে, সেই বাংলাদেশের ছবি তারা আঁকবে। সেটা দিয়ে শুরু হলে তারপর একটা আমাদের র্যালি রয়েছে, সেটি জাগরণ র্যালি নামে পরিচিত। আমরা এটা প্রতি বছরই করে থাকি, সারা দেশব্যাপী একই সময় হয়, সেটাও 5 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। এবং এরপরই আমরা স্মৃতিতে গণজাগরণ নামে একটা কর্মসূচি আমরা রাখি। সেটাতে হচ্ছে এই 3 বছরে যারা ধারাবাহিকভাবে আন্দোলনে থেকেছে, যে গণমাধ্যম কর্মীরা এটাকে কাভার করেছে এবং বুদ্ধিজীবী থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ মানুষেরা যারা দূর থেকে দেখেছে, প্রত্যেকের অভিজ্ঞতা এবং স্মৃতি সেখানে শেয়ার করা হয়, স্মৃতিতে জাগরণ। এরপর সাংস্কৃতিক অনুষ্ঠান যথারীতি। এবং 6 তারিখে আমরা একটি আলোচনা সভা রেখেছি যে মুক্তিযুদ্ধের চেতনার অসাম্প্রদায়িক বাংলাদেশ কোন পথে আমরা, মুক্তিযুদ্ধের চেতনার বৈষম্যমুক্ত অসাম্প্রদায়িক বাংলাদেশ কোন পথে আমরা শীর্ষক একটা আলোচনা সভা, যেখানে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ সেখানে আলোচনায় অংশগ্রহণ করবেন। দেখুন যে এটা তো একটা আদর্শবাদী একটা চেতনার আন্দোলন। এখানে ধরেন আমরা প্রত্যেকটা মানুষ যারা এই আন্দোলনে একদম 5 ফেব্রুয়ারি 2013 সাল থেকে অদ্যাবধি যারা অংশগ্রহণ করি, সবাই কিন্তু ব্যক্তিগত সিদ্ধান্তে এখানে অংশগ্রহণ করি। এখানে ধরেন আমরা বাসে করে লোক নিয়ে আসি না, বা আমরা কোনো সংগঠন থেকে ডেকে লোক নিয়ে আসি না। এখানে যে মানুষ যখন মনে করে তার যে কর্মসূচিতে যাওয়া উচিত, সে মনে করে যে তার সেই দাবির সাথে একাত্মতা রয়েছে, তখন সেই কর্মসূচিতে মানুষ অংশগ্রহণ করে। আপনি জানেন যে একটা জাগরণের পর সেই জাগরণের যে স্পিরিট, যে চেতনাটা, সেটা ধরে রাখাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এমন নয় যে একটা কোনো পৃথিবীর কোনো জাগরণেই যে লক্ষ লক্ষ মানুষ সবসময়ই কিন্তু রাজপথে থাকে না, কিন্তু গণজাগরণ পৃথিবীতে কিন্তু একমাত্র এবং একটা ইউনিক আন্দোলন, যে আন্দোলনে আপনি জানেন যে একদম টানা 17 দিন লক্ষ লক্ষ মানুষ রাজপথে থেকেছে। এমনকি ফরাসি বিপ্লবও কিন্তু মাত্র 10 দিন স্থায়িত্ব ছিল টানা। সুতরাং মানে গণজাগরণ মঞ্চ সেদিক থেকে কিন্তু খুবই একটা অন্যরকম একটা আন্দোলন, যেটা একদম শান্তিপূর্ণ, তারপর গণতান্ত্রিক এবং একটা মানবিক আন্দোলন। আপনি জানেন যে আমরা সবসময় মানবতার কথা বলেছি, মানুষের অধিকারের কথা বলেছি। সুতরাং এই আন্দোলনে ধরেন হয়তো এখন লক্ষ লক্ষ মানুষ নেই, কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই আন্দোলনের যে দাবি এবং চেতনা, সেটার প্রতি তাদের সংহতি কিন্তু জানিয়ে গিয়েছে। প্রত্যেকেরই প্রতিদিন এসে আর এটা জানাবার প্রয়োজন নেই, তার যখন প্রয়োজন ছিল তখন তারা এসে এটা জানিয়েছে। আপনি জানেন যে আমাদেরও যে পরিবর্তনের আন্দোলনগুলো, সমাজ পরিবর্তন, সেই মুক্তিযুদ্ধ থেকে শুরু করে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ নিশ্চয়ই আসেনি। আমাদের গণ অভ্যুত্থান হয়েছে, সেটা কিন্তু একদিনই হয়েছে, সেটা প্রতিদিন আর জানানোর দরকার পড়েনি। তার উপর ভিত্তি করেই কিন্তু মুক্তিযুদ্ধ হয়ে গিয়েছে। 52 সালের ভাষা আন্দোলন, 21শে ফেব্রুয়ারির যে ঐক্যবদ্ধতা, সেটাকেই শক্তি জুগিয়েছে আমাদের স্বাধিকার আন্দোলনে রূপ নেবার জন্য। সুতরাং মানুষের সবসময় আসবার প্রয়োজন নেই, কিন্তু মানুষের যে সংহতি এবং সহমর্মিতা এটা গণজাগরণ মঞ্চের প্রতি রয়েছে, সেটা আমরা যখনই ধরেন বৃহৎ কোনো আয়োজন করেছি, আপনি জানেন যে আমরা সবসময় আমাদের কর্মসূচি থাকে এবং সেটার প্রচারণা সেইভাবে আমাদের সবসময় করা সম্ভব হয় না, কিন্তু যখনই আমরা একটা বড় কর্মসূচির আয়োজন করি একটু প্রস্তুতি নিয়ে, তখনই কিন্তু আবার লাখো জনতা এখানে ঐক্যবদ্ধ হয়। আপনি দেখেছেন যে সর্বশেষ আমাদের এই বিজয় দিবসে যে আমাদের কর্মসূচি সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানেও কিন্তু লাখো জনতা আবারও এসেছে। গণজাগরণ মঞ্চ কিন্তু আমরা একদম শুরু থেকেই বলেছি যে গণজাগরণ মঞ্চের যে স্পিরিট, এই জায়গায় কোনো বিভাজন নেই। যখনই রাজনৈতিক দলগুলো তাদের স্বার্থের বিরুদ্ধে গণজাগরণ মঞ্চ বা সাধারণ মানুষ যখনই কথা বলেছে, তাদের উপর কিন্তু একটা খড়গ তারা চালিয়েছে, তারা নানাভাবে সেই মানুষের কথা বলার মুখটি বন্ধ করবার চেষ্টা করেছে। সেই প্রেক্ষিতেই কিন্তু গণজাগরণ মঞ্চ যখন একটা শক্ত অবস্থান নিয়েছিল, বিশেষ করে যুদ্ধাপরাধের বিচার এবং যুদ্ধাপরাধের আর্থিক প্রতিষ্ঠানগুলোর ব্যাপারে আমরা যখন দেখছিলাম যে একদিকে যুদ্ধাপরাধের বিচারের কথা মুখে বলা হচ্ছে, অন্যদিকে যুদ্ধাপরাধীর আর্থিক সংগঠনগুলোর কাছ থেকে আর্থিক সুবিধা নেওয়া হচ্ছে, তখন যখন আমরা এটা রুখে দাঁড়িয়েছি, তখনই কিন্তু রাজনৈতিক দলগুলো খুব পরিকল্পিতভাবে গণজাগরণ মঞ্চকে তে বিভাজন হয়েছে এটি প্রমাণ করবার একটা চেষ্টা করেছে, তাদের নিজেদের দলীয় কর্মীদেরকে দিয়ে গণজাগরণ মঞ্চের বিভাজন প্রমাণ করবার চেষ্টা করেছে। সেটা আপনি জানেন যে 2014 সালে তারা সেই চেষ্টা করেছে। ইতিমধ্যেই তারপরেও কিন্তু আমরা 2 বছর পার করেছি এবং সেগুলো কিন্তু আর তারা সাধারণ মানুষের কাছে পরিষ্কার হয়ে গিয়েছে এবং সাধারণ মানুষ কিন্তু তাদেরকে গ্রহণ করেনি। এবং এর ফলে গণজাগরণ মঞ্চ এখন যে জায়গায় আছে, আপনি জানেন যে এখন কিন্তু কোনো বিভাজন বা কোনো ধরনের বিভক্তি কিন্তু গণজাগরণ মঞ্চে নেই এবং গণজাগরণ মঞ্চ তার জায়গায়, তার চেতনার জায়গায় আপোষহীন থেকে তার দাবিগুলোর ব্যাপারে কিন্তু রাজপথে সোচ্চার রয়েছে। রাজনৈতিক দল হিসেবে আন্দোলন ধরেন এটা কিন্তু কোনো ব্যক্তির সিদ্ধান্ত নয়। আপনি জানেন যে আমি গণজাগরণ মঞ্চের মুখপাত্র হিসেবে আমি বলতে পারবো না যে এই আন্দোলন এটা রাজনৈতিক দলে রূপ নেবে কিনা বা রাজনৈতিক দলে রূপ নেবে না, এই কথা আমি বলতে পারবো না। তবে হ্যাঁ, এই আন্দোলন যেহেতু একটা রাজনৈতিক আন্দোলন, যদি সাধারণ মানুষ মনে করে যে এই আন্দোলনকে তার লক্ষ্যে পৌঁছতে আরও কোনো পরিবর্তন দরকার আছে বা যে গতিতে আন্দোলন হচ্ছে, যে ধারায় আন্দোলন হচ্ছে, সেই জায়গায় কোনো পরিবর্তন দরকার আছে, সেটা গণমানুষই সিদ্ধান্ত নেবে। এদেশে যারা গণজাগরণ মঞ্চের সাথে যারা ঐক্যবদ্ধ হয়েছে, যে লাখো জনতা, লাখো জনতার সিদ্ধান্তেই যেমন গণজাগরণ মঞ্চে 6 দফা দাবি দিয়েছে, ভবিষ্যতেও যদি কোনো পরিবর্তন করতে হয় সেটাও গণমানুষের সিদ্ধান্তেই পরিবর্তিত হবে। না, আমার কাছে মনে হয় যে গণজাগরণ মঞ্চের গ্রহণযোগ্যতা আরও অনেকাংশে বেড়ে গেছে, অনেক গুণ বেড়ে গেছে। 2013 সালে যে গণজাগরণ একটা স্বতঃস্ফূর্ত বিক্ষুব্ধ তরুণদের হাত দিয়ে শুরু হয়েছিল, বিক্ষুব্ধ মানুষদের হাত দিয়ে শুরু হয়েছিল, এখন তার পরিপক্কতা কিন্তু একটা জায়গায় এসে ঠেকেছে। গণজাগরণ মঞ্চকে তখন যত সহজেই আক্রমণ করা যেত বা আক্রান্ত করা যেত নানাভাবে, প্রোপাগান্ডা থেকে শুরু করে নানাভাবে, এখন কিন্তু গণজাগরণ মঞ্চকে আক্রমণ করা অনেক কঠিন হয়েছে। আপনি জানেন যে গণজাগরণ মঞ্চ আরও সুসংহত হয়েছে, তাদের দাবিগুলো এবং তাদের যে আন্দোলনের পরিধি সেটা আরও ব্যাপ্ত হয়েছে এবং মানুষের কাছে আরও পরিষ্কার হয়েছে। আপনি জানেন যে শুরুতেই এক ধরনের প্রোপাগান্ডা, এক ধরনের গণজাগরণ মঞ্চের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়েছিল বিভিন্ন ধরনের, কিন্তু গণজাগরণ মঞ্চ যে মানুষের পক্ষেই কথা বলছে এটি কিন্তু আজকে মানুষের কাছে পরিষ্কার।